আমি আর কাকিমা এই যে বসে আছি গাড়ির মধ্যে, আমাদেরকে গাড়িতে লক করে ভাই গেছে কোথায়? কি গো কাকিমা, গাড়ির মধ্যে লক হয়ে আছো? ঠিক আছে না, কাঁচ খুলে দিয়ে গেছে, লক করে দিয়ে যায়নি, কাঁচটা খুলে রেখে গেছে আমাদের জন্য।
হুম।
আর কোথায় যাব এখন ঠিক নেই, বেরিয়েছি এখন সারাদিনের নামে।
থাকো, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা। কাকিমা আমাকে বলে বলে দিচ্ছি। আর এখানে আমরা বাইপাসে আছি, রুবির কাছাকাছি, তাই না কাকিমাটা?
অজয়নগর।
অজয়নগরে আছি এখন আমরা। কাকগুলো দেখো কারেন্টের তারের মধ্যে বসে আছে, দেখো।
কারেন্ট খাবে তো।
না, ওদেরকে কারেন্ট লাগে না,
হাই হাই টেনশন, হ্যাঁ, হাই টেনশন, তারে বসলেই লাগবে।
যেখানে হাইওয়েতে থাকে তখন লাগে। আর এখানে একটা ইস্ত্রি দোকান, এখানে একটা চা বিস্কুট ঘুগনির দোকান মনে হয়। কদম ফুলগুলো যখন ফোটে দেখতে খুব সুন্দর লাগে। এখন ফুলগুলো সব ঝরে গেছে।
ঝরে গেছে।
বাবা, কত সুন্দর সুন্দর সব গয়নাগুলো। বাবা, এই
হ্যাঁ, বিল হবে।
চুড়গুলো কত সুন্দর সুন্দর।
পুরো ফিল্মের যত জুয়েলারি রয়েছে সব
মাথার টিকলি ফিকলি সব
সব ওর সব সুকন্তলা বড়ুয়া সব পরাজ জুয়েলার্স বিক্রি থেকে শুরু করে ব্রেসলেট
এগুলো ময়ূর বালা।
এখন তো পোস্ট করতে পারবে না।
আমি তো সব ভিডিওগুলো যখন উনি এ করে সব
আবার এই যে
প্রোডাক্টগুলো
দেখি তো,
আমি নিজে অলরেডি একটা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তারপরেও আমার
কি কি গয়না আসলো না আসলো।
ও তো জানে না বেচারি। তারপরে যখন প্রমোশন শুরু হবে তখন ওর সমস্যা হবে।
কাকিমা কি ওটা পরে ফেলেছো?
এবার সেই ধরুন মানে ব্র্যান্ডের মালিকের সাথে আমার পরিচয় আছে, সে তো পরে খেপে যাবে।
বাহ, বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
আরো কিছু চুর টুর করে নাও, চূড় একটা পছন্দ করো কাকিমা।
সেই আমাকে বলে যে অপরাজিতা দিকে চেঞ্জ করবো, অন্য কোনো ফেস আছে এরকম।
কেন? কোন ব্র্যান্ডের?
অনেক দিন হয়ে গেছে আরিয়ান সিটি গোল্ড জুয়েলার্স
আরিয়ান।
এরকমই নাম। এবার।
অসাধারণ।
দোকান ভর্তি কালেকশন এখন আর দুটো, মানে আমাদের কিন্তু শুধু কেষ্টপুর না, কাজটা এখনো চলছে।
এখনো চলছে।
হ্যাঁ, অগস্টের এন্ড অবধি অফারটা চলবে।
ওকে ওকে, আমি বলছি তোকে।
সেটারও কিন্তু
গোল্ড কয়েন। ওকে, এর সাথে এখানে দেখিয়ে দিই তোমাদেরকে একটা
হ্যাঁ,
দারুণ,
এরকম বড় ঝুমকোও আছে।
ওয়াও,
ইয়াররিংস এর অনেক ভ্যারিয়েন্ট আছে, মানে যারা হালকা চাও তারাও পাবে, ভারী পাবে, ফুল সোনার কারিগরি রেডি করে। তাই ঠিকই তোমার সামনেই আছে দেখো।
তোমার কোনো ভিডিও হচ্ছিল না, ওপেনিং এর ভিডিও একটা। ওই দিন থেকে আমাদেরও তোমাদের মোটামুটি এক লাখ দু লাখ ভিউ হয়,
কি কাকিমা শাঁখা?
কোমর
বাবা পঁয়ত্রিশ হাজারই হচ্ছে।
হ্যাঁ
কোমর বন্ধনী না কি না, এটা গলায় ওই লম্বা চেন।
তারপরে মাথা থেকে করে কন্টেন্ট করলাম, করে দেখি আবার হ্যাঁ দু লাখ।
নেবে না?
আর ওসব ভালো লাগে না আমার।
আমার না না না
ভালো
পরো পরো, হাতে পরো, পরে ভালো দেখি।
হ্যাঁ না করতে দেবে না, নিয়ে গেলাম।
পরতে দেবে না?
ও ওটা নিতে আবার বলছিস না তো। আর শাঁখা পলা কিছুই করতে হবে না তোকে। না হ্যাঁ,
হ্যাঁ তাই দেখছি তো।
শাঁখার সঙ্গে পলা
উঠে গেছে রং আছে আর
শাঁখাটাও মোটা আছে, শাঁখাটাও মোটা আছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দারুণ ডিজাইন।
হ্যাঁ এই যে আরো একটা।
হ্যাঁ ও এটা আবার নতুন এসছে এইটা।
হ্যাঁ
এটাও নতুন এসেছে, আজকেই এসেছে।
হয়ে গেছে তো এটা?
সুন্দর।
হ্যাঁ
হুম
হ্যাঁ, ব্যবসা করে রাতে
তাই না?
হুম, চুলগুলো দেখ,
ফিরবো ওই ধর নটা দশটা। হ্যাঁ, আর কিছু বলিস না।
বাবা হাতটা তো দারুণ হয়েছে।
দেখি দেখি দাঁড়া রাখ।
পছন্দ হলো?
হ্যাঁ, এই যে কত নিল দেখো।
কি নিলে কি? পুরো বিয়ের সাজ পাওয়া যায়, পুরো নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, খুব সুন্দর।
মেয়েকে এইসব এইসব সোনা দানা দেবে না মেয়েকে?
সোনা দানা সব দেওয়া হচ্ছে, বিয়ের দিন পরবে এগুলো সব।
আচ্ছা
বৃদ্ধি
এটা বৃদ্ধির লুক, ঠিক আছে,
হ্যাঁ।
আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাত, গায়ে হলুদের লুকের
ও কি গো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে আমার। মানে কি বলবো, সায়ক খুকুদি তাদের ব্লগ দেখেই আমরা এসেছি, না তো আমরা কি করে জানতে পারতাম যে কেষ্টপুরে আছে।
তাই Thank you.
একদম গড়িয়া থেকে আসছি।
এ মা, বাড়ির কাছাকাছি থেকে আসছো তো?
হ্যাঁ তোমার, হ্যাঁ আমাদের গড়িয়া বাড়ি তো, আমাদের স্টেশন গড়িয়া থেকে।
হ্যাঁ, আর আমরা থাকি কালীবাজারে।
হ্যাঁ, কালীবাজারে। আমরা স্টেশন গড়িয়া থেকে আসছি, কাছাকাছি থেকেই আসছি।
এই তো, তাহলে দেখো কাছাকাছি আমরা। এত সুন্দর লাগছে।
হ্যাঁ, কর দেখ।
হ্যাঁ, আমি কত সুন্দর সাজলাম, তোমরা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্লগও দেখে নেবে।
পনেরো তারিখে ওদের দোকানে শুনেনি আমার তো পনেরো তারিখ হবে না কেন?
ছেলেদের আংটিগুলো খুব সুন্দর, তাই না কাকিমা?
ওই দিন থেকেই তো ওনার সমস্যা।
এইবার
আর ওই কানটা পিছনে
দেখো ওটা তো আমার আগে থেকে করা,
এই যে জিনিসগুলো দেখছো, ওগুলো তামার জিনিসে সোনা জল করা হয়।
আমাদের ছেলেদের দোকানও থাকে, মেয়েদের জিনিসও থাকে।
এই যে জিনিস,
ঠিক আছে করো, খালি
পুরোটা, ওটা কুশি পুরোটা একটু ওখানে পুরোটা রেখে দিন।
জয় মা তারা মা।
ওখান থেকে একটু আঙ্গুলে জল নিয়ে সামনে একটা ত্রিভুজ আঁকুন। এবার ওই ত্রিভুজটার মধ্যে পুজো করবেন অল্প অল্প ফুল দিয়ে। হ্যাঁ, ফুল লাগবে দিদি আপনার? দাদা ওনাকে একটু ফুল দিন, খালি বেলপাতা আছে। এই যে এই যে ফুল, এই যে।
তারা মা আমাকে চতুর্দিকে টানছে, তাই না কাকিমা? বাড়িতে তারা মাকে পুজো দিতে পারিনি, কিন্তু আমি জানি না আজকে কৌশিকী অমাবস্যা বলে, কিন্তু এক দু জায়গায় তারা মাকে দেখেছি। এক জায়গায় প্রণাম করে চলে এসেছি, আবার একটা রাস্তা আরও একটা বাড়িতে তারা মার পুজোতে যাচ্ছে। মানে মা চাইলে সব জায়গায় থাকে, আর চাইলে সব জায়গায় যাওয়া যায় মা চাইলে। কিন্তু একটা এতে মনে খুব কষ্ট হচ্ছে, আর কি করব এখন জানি না, যদি অজান্তে আমার হয়ে গেছে যে আজকে কৌশিকী অমাবস্যা বলে। যে আমার বাড়িতেও আমি পুজো টুজো আগের বছর দিয়েছি, ভোগ টোগ দিয়েছিলাম। কি করবো, করার কিচ্ছু নেই। এই যে কাকিমা আমার হাঁটতে হাঁটতে আসছে। কালী ঠাকুরের মূর্তিটা।
পাওয়া যায়, চিকেন কষা পাওয়া যায়, কড়াই চিকেন পাওয়া যায়, পনির পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, এগরোল পাওয়া যায়, চিকেন রোল পাওয়া যায়, ভেজিটেবিল চপ পাওয়া যায়, ডিমের টেবিল পাওয়া
বাবা,
দেখতে পাচ্ছেন?
যায়, ফিশ কাটলেট পাওয়া যায়, চিকেন কাট।
হ্যাঁ, একের পর এক। আপনারা একটু আসুন,
আয় খা তবে তো একটার সাথে একটা ফ্রি দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এক প্লেট এক দুটো
হুম,
আপনারা একটু আসুন, আমার তো মান সম্মান সব জলাঞ্জলি যাচ্ছে এই মহিলার জন্য।
বিরিয়ানি নেবে একটা রোল ফ্রি। আরে দুটো বিরিয়ানি নেবে একটা রোল ফ্রি,
কি বলছো, সত্যি?
সত্যি তাই, আমি দেবো, কথা দিলাম।
আরে আসুন, দুটো বিরিয়ানিতে এক
বাবা কানগুলো দেখো এর,
যা।
ওমা,
কান অনেক বড়,
চোখগুলো ঢুকে যাচ্ছে। গো, যেও আর তো এখন তো যাও যাও না তো এখন আর।
টাটা। যাবো যাবো, ওই তো নেই নেই করে যাচ্ছে, ও তো বলেই যাচ্ছে আমরা বাড়িতে থাকবো না।
আমি তো কাল আর কালকেই বলছো থাকে না বাড়িতে।
হ্যাঁ থাকে তো প্রায় দিন এখন বেশিরভাগ।